পুষ্যা নক্ষত্রের আরেকটা ভালো রেমেডি হচ্ছে স্তন্যপায়ী প্রাণীদের সেবা করা। গরু হোক, মোষ হোক, ছাগল হোক, উট হোক, এদের হত্যা না করা, পারতপক্ষে এদের ভক্ষণ না করা এবং এদের রক্ষণাবেক্ষণের জন্য যত সম্ভব চেষ্টা করা। কারণ পুষ্যা নক্ষত্রের সিম্বলই গরুর থন, তো সেক্ষেত্রে এটাও কিন্তু নক্ষত্রকে স্ট্রং করার জন্য একটা ভালো উপায়। অনেকে সাড়ে সাতি নিয়ে খুব দুশ্চিন্তা থাকে, তো পুষ্যা নক্ষত্রে বা কর্কট রাশির জাতক জাতিকাতে যখন সাড়ে সাতি বা কণ্টক শনি এগুলো চলবে তখন এইসব বিষয়ে একটু খেয়াল রাখতে হবে, তাহলে সমস্যাটা অনেক কম থাকে। কারণ চন্দ্র এখানে এবং শনি দুটোই কিন্তু, যেহেতু চন্দ্রের রাশির বিষয়ে সাড়ে সাতি নিয়ে চিন্তা করা হয় এবং সাড়ে সাতির প্রধান গ্রহ যেহেতু শনি, সেই জন্য শনির নক্ষত্রে চন্দ্র থাকলে এই বিষয়গুলোকে খুব মনোযোগ দিতে হয় এবং এটাই কিন্তু সর্বশ্রেষ্ঠ রেমেডি হতে পারে, সে বিষয়ে খেয়াল রাখা দরকার। এরপরে আসি অশ্লেষা নক্ষত্র। আচ্ছা, অশ্লেষা নক্ষত্রে আসার আগে একটা জিনিস বলে রাখা ভালো, পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকাদের জন্য সবচেয়ে ভালো রেমেডি হচ্ছে অশ্বত্থ গাছে জল দেওয়া এবং প্রতি শনিবার দিন সন্ধেবেলায় সম্ভব হলে অশ্বত্থ গাছে গিয়ে একটু জল দিয়ে আসতে হবে। অশ্বত্থ গাছের যত্ন নেওয়া, কোথাও যদি দেখেন অশ্বত্থ গাছ হয়ে আছে সেটাকে যত্ন সহকারে কোথাও করতে দিতে পারেন, সেটা জীবনের জন্য সবচেয়ে ভালো। কারণ পুষ্যা নক্ষত্রের বৃক্ষ হচ্ছে অশ্বত্থ এবং যেহেতু অধিদেবতা বললাম বৃহস্পতি, সেই জন্য এই নক্ষত্রে জাতক যারা তাদের জন্য কিন্তু অশ্বত্থ গাছে জল দেওয়াটা খুব ভালো একটা রেমেডি। অশ্লেষা নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ। বুধ কর্কট লগ্নে জাতকের জন্য, আমি এখানে লগ্ন এই জন্য উল্লেখ করছি যে আমাদের যে সিরিজটা এখানে আমি লগ্ন সাপেক্ষেও দেখছি যে চন্দ্রটা যদি লগ্নে থাকে সেক্ষেত্রে বা লগ্ন রাশিতে অর্থাৎ কর্কটে, তো কর্কটে যদি অশ্লেষা নক্ষত্র থাকে তো জেনারেলি ধরে নেওয়া যেতে পারে যে এই চন্দ্র লগ্নেই আছে। খুব কম দেখা যাবে যে একেবারে হয়তো 27 ডিগ্রিতে লগ্ন আর 26 ডিগ্রিতে চন্দ্র, বাট সেটা খুব রেয়ার হতে পারে, বাট হতে পারে না এমন নয়, হতে পারে। কিন্তু ধরে নিলাম যে অশ্লেষা নক্ষত্রে এবং লগ্নে চন্দ্র, এক্ষেত্রে বুধ অর্থাৎ কর্কট লগ্নে জাতকের জন্য বুধ হচ্ছে তৃতীয় পতি এবং দ্বাদশপতি। এদের বিভিন্ন সময় বাসা পরিবর্তন করতে হয়, প্রচুর স্থান পরিবর্তন হয়, প্রায় সারা দেশ ঘুরতে পারে, সারা পৃথিবী ঘুরতে পারে, এবং একই শহরের মধ্যে দেখা গেল এই এরিয়া থেকে ওই এরিয়া, ওই এরিয়া থেকে ওই এরিয়াতেও অনেকবার বাসা পরিবর্তন করে। এক শহর থেকে আরেক শহর যাওয়াটা কোনো ব্যাপারই না।
এবং যদি বাসা পরিবর্তন নাও করে, প্রচুর ট্রাভেল করতে পছন্দ করে বা ট্রাভেল করে, বা বিভিন্ন মানুষজনের সঙ্গে কমিউনিকেশন এদের খুব স্বাভাবিক হয় বিষয়টা। কারণ এক হচ্ছে বুধ, যেটা আমি মিথুন রাশির জন্য বললাম, এবং যেহেতু চন্দ্র খুব দ্রুততার কারক, এবং বুধ, এখানে বুধ দ্বাদশপতি এবং তৃতীয়পতি, এটা খেয়াল রাখতে হবে। তৃতীয় পতি হচ্ছে, তৃতীয় হচ্ছে কমিউনিকেশন, দ্বাদশ হচ্ছে অজানা। সেই জন্য অজানা বিষয় বা অজানা মানুষজনের সঙ্গে বা বিদেশি মানুষজনের সঙ্গে যোগাযোগ হওয়া, তাদের সঙ্গে কমিউনিকেশন হওয়া, তাদের সঙ্গে বার্তালাপ হওয়া, তাদের সঙ্গে চিঠি চাপাটি, চিঠিপত্র লেখা, এগুলো কিন্তু প্রবণতা বেড়ে যায়। এবং এই তৃতীয় ভাবের জন্য এবং দ্বাদশ ভাবের জন্য, দ্বাদশ হচ্ছে অজানা জায়গা, তৃতীয় ভাব হচ্ছে বাসা পরিবর্তন, সেই জন্য অজানা জায়গাতেও বাসা পরিবর্তন করে বা বারবার যাওয়া বা বিভিন্ন সময় স্থান পরিবর্তনের যোগ কিন্তু প্রবল থাকে। তবে অশ্লেষা নক্ষত্র হচ্ছে প্রচন্ড ইনটিউটিভ নক্ষত্র। অশ্লেষা নক্ষত্র জাতক জাতিকাদের মধ্যে ইনটিউশনটা বেশ প্রবল থাকে। এরা কিন্তু বেশ চালাক চতুর হয়, বেশ চালাক। মানুষকে ম্যানিপুলেট করা, মানুষকে অ্যাসেস করা, মানুষকে জাজ করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষকে বোকা বানিয়ে দেওয়ার প্রবণতা কিন্তু, হ্যাঁ, তবে এই নয় যে মানুষকে ঠকাবে বা মানে জোর করে মানুষকে বোকা বানাতে পারে, কিন্তু এরা কিন্তু এমনভাবে ব্যবহার করবে আপনি ধরতেও পারবেন না তার মগজে কি চলছে, সে কি করতে চায়। কারণ অশ্লেষা নক্ষত্রের প্রাণী হচ্ছে সাপ, ভীষণ ইনটিউটিভ এবং ভীষণ পয়জনাস। কিন্তু এবার পয়জনাস মানে সেটা আপনি অসতর্ক থাকলে আপনাকে ছোবল মারতে পারে, আপনি তার ক্ষতি করতে গেলে আপনাকে ছোবল মারতে পারে, আপনি হয়তো ক্ষতি করতে গেলেন না, কোনো অসুবিধা নেই, সে নিজের মতো থাকবে। কিন্তু তাকে যদি নাড়াচাড়া করতে হয়, তার সঙ্গে যদি সঙ্গ করতে হয়, তাহলে তাকে ভালো করে বুঝতে হবে, তার প্রতিটা চালকে ভালো করে অবজার্ভ করতে হবে, জানতে হবে। সে উপরে একরকম ভিতরে একরকম ব্যবহার রাখতেই পারে, কারণ সেই এক বুধ এবং এই যে অশ্লেষা নক্ষত্র, এটা কিন্তু খুব মারাত্মক। সেই জন্য বুধের যে প্রবণতা, বুধের যে কমিউনিকেশন বা বুধের যে চাতুর্য, এই বিষয়টা এখানে কিন্তু থাকে। এবং এক অর্থে আমরা যদি দেখি এই রাশিতেই, কর্কট রাশিতেই, যেহেতু কালপুরুষের ছকে চতুর্থ রাশি, কমফোর্টের রাশি, ইমোশনের রাশি, আবার জল চর রাশি, তো তার ফলে কমিউনিকেশন এগুলো তো আছেই। কিন্তু এক্ষেত্রে যে বিষয়টা আছে সেটা হচ্ছে এগেন বৃহস্পতির প্রভাব, বুধের প্রভাব।
তো এক অর্থে চন্দ্রের সন্তান হচ্ছে বুধ এবং বৃহস্পতির ওয়াইফের গর্ভে চন্দ্রের সন্তান হচ্ছে গিয়ে এই বুধ। বিষয়টা জটিল। সেই জন্য এই কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতকের জীবনে একটা জটিলতা কিছু না কিছু থাকে, সেটা এই বিষয়ের জন্য না হলেও জটিলতা থাকে, বেশ অদ্ভুত ধরনের জটিলতা কাজ করে এবং সেটা চাপা জটিলতা থাকতে পারে, কিন্তু জটিলতা একটা থাকে। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের শিবের আরাধনা করাটা ভীষণ ভালো এবং শিব মন্ত্র জপ করা, এদের সোশ্যাল কমিউনিকেশনের বা সোশ্যাল গ্যাদারিং এর একটা শখ থাকে, করেও সোশ্যাল গ্যাদারিং করতে চায়, সোশ্যাল অ্যাটমসফিয়ারে থাকতে চায়, সোশ্যাল বিষয় নিয়ে মাততে পারে এবং ইনটুইটিভ বিষয়ের সঙ্গে বা অকাল্ট সায়েন্সের সঙ্গে যুক্ত থাকলে খুব ভালো, বা স্পিরিচুয়াল কোনো ম্যাটারের সঙ্গে যুক্ত থাকলে ভালো, রেকি মেডিটেশনের সঙ্গে যুক্ত থাকলে খুব ভালো। যাদের সুযোগ থাকে তারা অবশ্যই এতে যুক্ত হতে পারে। এটা কিন্তু একটা ন্যাচারাল রেমেডি, এতে জীবনের অনেক নেগেটিভ ইম্প্যাক্ট কেটে যায়, অনেক হয়তো স্বাভাবিকভাবে হয়তো বুঝতে পারবে না যে জীবনে নেগেটিভ ইম্প্যাক্ট কাটলো কিনা, কিন্তু প্রচুর নেগেটিভ ইম্প্যাক্ট কেটে যায় যদি রেকি মেডিটেশন বা স্পিরিচুয়াল কানেকশনে কেউ থাকে। এবং এদের জীবনে কখনোই সাপ সংক্রান্ত কোনো নেগেটিভ করা উচিত না, মানে সাপ মারা বা সাপ মারার জন্য কোনো ওষুধ প্রয়োগ করা, এগুলো করা উচিত নয়। বরং যথাসম্ভব তাদের নারিশমেন্টের জন্য বা তাদের প্রোটেকশনের জন্য কিছু ব্যবস্থা করা ডেফিনেটলি ভালো। তো এই হচ্ছে গিয়ে কর্কট লগ্ন, কর্কট রাশির গল্প। আশা করি আপনাদের কাজে লাগবে, কাজে লাগাবেন, জিনিসগুলো বুঝবেন, বিষয়গুলো বুঝবেন, সঙ্গে থাকবেন, পারলে কমেন্ট করবেন। বারবার একটা রিকোয়েস্ট করি, কারণ আমি জানতে পারব আপনাদের ঠিক এক্স্যাক্টলি আপনারা কি ফলো করছেন। আমি একা একা বোকার মতো বকে যাচ্ছি, তো একটু ইন্টারাকশনগুলো ভালো হয়, বুঝতে সুবিধা হয় যে আপনারা কি চাইছেন, কি বলতে চাইছেন, কি জানতে চাইছেন। আপনার যদি প্রয়োজন না লাগে কোনো অসুবিধা নেই, প্রয়োজন যদি লাগে মনে হয় কিছু, তাহলে দুটো শব্দ, তাতে আমি উৎসাহ পাবো এবং আমি একটা রাস্তা পাবো যে হ্যাঁ ঠিক আছে, এই বিষয়গুলোকে আমাকে মনে সব করে দেখতে হবে, বলতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, ধন্যবাদ।